টালা থানাতে আমরা যখন দ্বিতীয়বার পোস্টমর্টমের দাবিতে পরিবারের সাথে যখন আমরাও ওখানে বিক্ষোভ অবস্থান করছিলাম, সে মত অবস্থায় আমরা দেখেছি, সে পরিস্থিতি আমরা দেখেছি যে পুলিশের একজন, তাকে আমি যখন চেস করেছিলাম তার ফোনে আমি দেখেছি এই শঙ্কু বলে ভদ্রলোক, তার ফোন এসেছিল, এর ডাকনাম শঙ্কু, এর ফোন এসছে তখন। এই গোটা ঘটনাটা ঘটে যাওয়ার পরে পানিহাটি শ্মশানে শঙ্কুর পিঠ চাপড়ে নান্টু ঘোষ বলেছিল ওয়েল ডান মাই বয়। দোষীরা যতদিন না শাস্তি পাবে আমাদের প্রতিবাদ আন্দোলন চলবে। দেখুন, পরিবার যা বলছে, পরিবারের যেভাবে পরিবার চাইছে, আমরা সবটাই পরিবারের যে ধরনের কথাবার্তা পরিবার বলছে বা পরিবারের যা ডিমান্ড, আমরা তার সাথে একশো শতাংশ সহমত। আমরা মনে করি সিবিআই এর তাড়াতাড়ি করে তদন্ত শেষ করে দোষী ব্যক্তি যারা, তাদের সবাইকে ধরা উচিত এবং তাদের যাতে শাস্তি হয় তার বন্দোবস্ত করা উচিত। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে বেশ কিছু মানুষজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আমাদের ধারণা খুব শীঘ্রই এই সঞ্জয় রায় ছাড়া আরো যারা দোষী ব্যক্তি তারা সবাই ধরা পড়বে। এই আমার বোনের যে বিচার, সেই বিচার ultimately it will lead to a logical conclusion এবং পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের আপামর সাধারণ জনগণ, অভয়ার বাবা মা সবাই যে কথা বলছে যে justice for R G Kar, justice for Abhaya, সেটা হবে, আমাদের দৃঢ় বিশ্বাস।
পৌরসভায় যাকে বসানো হলো, আপনারা বলছেন যে একেবারে মাস্টার মাইন্ড ছিলেন, তাকে এই যে এটা কি প্রাইস পোস্টিং?
না, ওদিন তো আমি সজলদা, অগ্নিমিত্রাদি আমরা যখন ছিলাম টালা থানাতে, আমরা যখন দ্বিতীয়বার পোস্টমর্টমের দাবিতে পরিবারের সাথে যখন আমরাও ওখানে বিক্ষোভ অবস্থান করছিলাম, সে মত অবস্থায় আমরা দেখেছি, সে পরিস্থিতি আমরা দেখেছি যে পুলিশের একজন, তাকে আমি যখন চেস করেছিলাম তার ফোনে আমি দেখেছি এই শঙ্কু বলে ভদ্রলোক, তার ফোন এসেছিল, এর ডাকনাম শঙ্কু, এর ফোন এসছে তখন। এই গোটা ঘটনাটা ঘটে যাওয়ার পরে পানিহাটি শ্মশানে শঙ্কুর পিঠ চাপড়ে নান্টু ঘোষ বলেছিল ওয়েল ডান মাই বয়, পুরস্কার পেয়েছে। আমি তো বলেছি একে চেয়ারম্যানকে একে রাজ্য মন্ত্রিসভার সদস্য করা উচিত। আজকে এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় শপথে বহাল আছে। দ্বিতীয়বার যদি পোস্টমর্টম হতো, আসল দোষী ব্যক্তিরা যদি ধরা পড়তো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার জনগণ নবান্ন চোদ্দ তলা থেকে উপড়ে ফেলে দিত।
মনে হচ্ছে কি হাইকোর্টে কেসটা আসলো, সেক্ষেত্রে
হাইকোর্টে তো ওরা একটা প্রোটেস্ট পিটিশন করেছে against the chargesheet. High court hear out করবে অন ইটস মেরিট। কিন্তু আমি আপনাকে বলছি যে শুধু সঞ্জয় রায় নয়, আরো যারা দোষী ব্যক্তিরা আছে তারা যতদিন না অবধি শাস্তি পাচ্ছে আমাদের আন্দোলন চলবে।
মনে করেন কি এ রাজ্যে যে আইনের শাসন চলছে, শুভেন্দু অধিকারী যেমনটা বলছিলেন রাষ্ট্রপতি শাসনের দাবি করছিলেন, এরকমটাই কি পরিস্থিতি রাজ্যের আইন?
পশ্চিমবঙ্গে আইনের শাসন কোথায়? রাজ্যের বিরোধী দলের নেতা সহ একাধিক বিধায়ক বারুইপুরে যাচ্ছেন, সেখানে আক্রান্ত হতে হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীদের দ্বারা পুলিশের প্রেজেন্সে।
পশ্চিমবঙ্গে কোথায় আইন শৃঙ্খলা? এখানে দুর্গাপুজোর বিসর্জনের দিন মূর্তি ভাঙা হচ্ছে। দুর্গাপুজো চলাকালীন একদল জেহাদি তারা মণ্ডপে ঢুকে মূর্তি ভেঙে দেবে বলছে, মণ্ডপ ভেঙে দেবে বলছে, লক্ষ্মী মূর্তি ভাঙছে, সরস্বতী মূর্তি ভাঙছে, কালী মূর্তি ভাঙছে। দিকে দিকে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সনাতনী মানুষজন আক্রান্ত হচ্ছে, গণতন্ত্রপ্রেমী মানুষজন আক্রান্ত হচ্ছে। পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার কোথায়? তো যেখানে ল অ্যান্ড অর্ডার থাকবে না, it is incumbent যে সেখানে প্রেসিডেন্সিয়াল রুল হবে। আমাদের বারংবার করে আমরা বলছি, আমরা দাবি জানাচ্ছি, এই রাজ্যে সুষ্ঠুভাবে নির্বাচন করার পরিস্থিতি নেই। এই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে তারপর নির্বাচন করলে এই সরকারকে উৎখাত করা যাবে বলে আমরা মনে করি। তাছাড়া যেভাবে তারা মেশিনারি করে রেখেছে, ডিএম এসডিও থেকে শুরু করে সমস্ত সরকারি আধিকারিকদের, ও ইলেকশনের সময় এদেরকে যতই এদিক ওদিক ট্রান্সফার করা হোক আর যা হোক, আলটিমেটলি সরকারি তো কর্মচারী আর রাজ্য সরকারের, এদেরকে এমন ভাবে ভীত সন্ত্রস্ত করে রাখা হয়েছে এদের কিছু করার থাকে না। তৃণমূল তো এই মেশিনারির জোটে জোরে ভোট জিতছে। এই মেশিনারি না থাকলে তৃণমূল কংগ্রেসকে খুঁজে পাওয়া যাবে না, কারণ পশ্চিমবঙ্গের সত্তর শতাংশ মানুষ একদিকে আর তিরিশ শতাংশ সমর্থন নিয়ে তৃণমূল আরেকদিকে।